শ্রীবাস অঙ্গনে রসের নাটুয়া গোড়া, নদিয়া ইন্দোয়া কুমদ বোধ হওয়া, রায় কানো মিলিত তনু, ভক্ত আর ভগবানের যুগলিত তনু
আহা
শ্রীমান গৌরাঙ্গ মহাপ্রভু। আজ গৌর আমার সেই বৃন্দাবনে উত্তর গোষ্ঠলীলা স্মরণ করছে নদিয়া নবদ্বীপের মাঝে বসে। গৌর আমার সুরধ্বনি গঙ্গার তীরে বিহার করছেন। আজ তিনি আনন্দে বিভোর হয়েছেন মা। গৌর আমার আনন্দ পেয়েছেন কেন বাবা? তত্ত্বকে বৈষ্ণব জানালেন, এই জগতে আমাদের দুটি কারণে আনন্দ হয়। প্রথমত, যদি কোনো দুষ্প্রাপ্য ধনকে সহজে লাভ করা যায়
আহা
তবে আনন্দ হয়, আর যদি দূরে গিয়ে বিদেশে গিয়ে নিজের স্বদেশের মানুষের সাক্ষাৎ পাওয়া যায় তবে হৃদয়ে আনন্দ হয়। গৌড়ের অন্তরে বাবা আজ আনন্দ হয়েছে। কেন আনন্দ হয়েছে বাবা? তিনিও আজ ব্রজে যারা যারা সখাগণ ছিল সেই সখাগণকে আজ এই নদিয়ার মাঝে পেয়েছে। বৃন্দাবনে যারা ছিল নদিয়াতেও তারাই এসেছেন, শুধুমাত্র বেশের পরিবর্তন হয়েছে, স্বভাবের কোনো পরিবর্তন হয়নি।
হরি বল।
গৌর আমার সুরধ্বনি গঙ্গার তীরে দাঁড়িয়ে আনন্দিত হয়েছে এমন ভক্তের সঙ্গ পেয়ে। আর যখন গৌর আমার আনন্দিত হয়েছে, আমরা যেমন আনন্দকে প্রকাশ করি সুমিষ্ট বদনে হাসির মাধ্যমে, আর আমার গৌর হরি তার আনন্দের ধারা প্রবাহিত হচ্ছে দুটো নয়ন কমলে।
গৌর আমার, এরা তো ভজন সাধন করে না রে মা, সারা জীবন কেবল আমার আমার করে কাঁদে। এই জগতের জীব সবাই ভাবে যে জগতে আমার সবই আমার, কেউ ভাবে না জগতে ধন আমার, জন আমার, পুত্র আমার, কন্যা আমার। ওমা, কেউ ভাবে না যে আমি কার, আমি কোথায় ছিলাম, আমি কোথায় এলাম, দুদিন বাদে কোথায় যাব, কেউ ভাবে না। গৌর আমার, তাই আমাদের মতো যে কেউ উদ্ধারের জন্য গঙ্গার কোলে কাঁদছে। ওমা, এই উত্তর গোষ্ঠী একদিন সবার জীবনে আসবে,
আহা
যেদিন দেহ ছেড়ে পরাণ পাখি উড়ে যাবে, যেদিন সঙ্গে কেউ যাবে না। মা, ওমা, এই জগতে কেউ যদি কারো আপন হয়, যেদিন তোমার দেহ থেকে পরাণ পাখিটা চলে যাবে, এমনকি একজন আপন মানুষ আছে যে তোমার সাথে যাবে।
আহা
সুসময়ে সবাই বন্ধু হয়, অসময়ে কেউ তো কারো নয়।
কারণ
যতদিন তোমাদের থাকবে ধন সম্পদ টাকা পয়সা উপার্জন, ততদিন রবে আত্মীয় স্বজন।
আহা
বৃদ্ধকালে যেদিন জীর্ণ হবে মানব দেহ, কেউ তোমারে জিজ্ঞাসা না করিবে কেহ।
না করিবে কেহ।
সেদিন পুত্র বলো কন্যা বলো, সবাই সম্পত্তির ভাগী।
আহা সম্পত্তির ভাগী।
অসময় নিদানের কালে একমাত্র গোবিন্দই সবই।
আহা
সেদিন আমাদের গোবিন্দ বিনে গোবিন্দ বিনে আর বান্ধব, আমাদের বান্ধব নাই রে।
সেদিন গোবিন্দ বিনে আর আমার বান্ধব খেলা তোমরা খেলো একবার এই মধুর খেলা,
তোমাদের দয়া করবে সেই ব্রজের কালা, আহা হরি বলায় আর বাহু তোলা।
দয়া করবে ব্রজের খেলা, হরি বলায় বাহু তোলা, দয়া করবে ব্রজের খেলা, তোমরা খেলো একবার এই মধুর খেলা। তুলিল বিহার করি ভগত মণ্ডলী, তুলিল বিহার করি ভকত মণ্ডলী।
খেলায় বিনোদ খেলা, বিনোদ শব্দের অর্থ নতুন। তাহলে গৌর আমার একটি নতুন খেলা খেলছে সুরধনী গঙ্গা পুলিনে দাঁড়িয়ে। কোন খেলা? হরি নামের খেলা। কোন খেলা? যেই খেলা খেললে থাকে না দেহের ত্রিতাপ জ্বালা, সেই খেলা। কোন খেলা? যেই খেলা খেললে এই জগতে আর কোনোদিন আসতে হয় না, সেই খেলা। তাহলে কোন খেলা? যেই খেলা খেললে একজন অমানুষ থেকে মানুষ হওয়া যায়, সেই খেলা। বলে কোন খেলা? যেই মানুষ যে কেউ যদি চরিত্রহীন হয়, যে চরিত্রবান হতে পারে, সেই খেলা। বাবা, আপনারা তো নারায়ণগঞ্জের মানুষ, অনেক বড় বড় হসপিটাল আছে আপনাদের পাশে, আছে না? আমরা আসলাম ইউএস বাংলা একটা হসপিটাল আছে নাকি? সেখানে আমার মনে হয় বড় বড় ডাক্তারগণ বসেন নাকি? আমার কথাটা মন দিয়ে শুনবেন। আচ্ছা, ওই ডাক্তারগণরা যখন আসে, একটা মানুষের জটিল কঠিন যদি রোগ হয়, অপারেশন করে ভালো করতে পারে, পারে না? আমরা তো মানুষ, তাই না? যে যেমন আমার মতো অমানুষ আছে, আমার মতো ওই ডাক্তারগণ অপারেশন করে অমানুষকে মানুষে পরিণত করতে পারবে? পারবে না, তাই না? পারবে কারা বাবা? পারবে এই যেমন ভক্ত সমাজ। এই হরি নামে এই যে মিলন মেলা বসেছে, জানেন বাবা? দেখবেন একটা মরিচা পড়া লোহা যদি থাকে, মরিচা পড়া লোহা যদি পড়ে থাকে, দেখবেন যদি পাথর থাকে সাথে, ঘষায় ঘষায় মরিচাটা কিন্তু সরে যায়, যায় না? মরিচাটা সরে গিয়ে ওই লোহাটা উজ্জ্বল বর্ণ ধারণ করে, তাই তো?
এই ভক্তির অঙ্গস্পর্শে গৌরহরি কি এমন বুদ্ধি করতে পারতো না যে এই যে ভক্ত এসেছে চেয়ারে চেয়ারে বসে কীর্তন শ্রবণ করবে? তিনি চাইলে পারতেন না, কিন্তু চেয়ারে বসে যদি কেউ কীর্তন শ্রবণ করে, মা
হ্যাঁ
একজন ভক্তের সাথে আর একজন ভক্ত আলিঙ্গন করতে পারবে না। একজন আছে অভক্ত, একজন আছে ভক্ত। ও বাবা, ওই অভক্ত যখন ভক্তের প্রেম আলিঙ্গন করে, ভক্তের সঙ্গে আলিঙ্গন করে, তখন কি হয় জানো? ওই ভক্তের অঙ্গস্পর্শে অভক্ত দিনে দিনে ভক্তে পরিণত হয়।
হরি বল।
একদল হারে, কিন্তু এই হরি নামের খেলায় বাবা হার বলে কোনো কথা নেই। খেলায় কেউ হারে না, সবাই জিতে।
এ খেলায় কেউ হারে না, সবাই জিতে।
ওরে যারা হরি নামে খেলাতে মাতে, এই খেলায় কেউ হারে না, সবাই জিতে।
যারা হরি নামে খেলাতে মাতে, খেলায় কেউ হারে না, সবাই জিতে।
বলে আগে হয় রে তাদের জয়,
বলে আগে হয় রে তাদের জয়,
বলে আগে হয় রে তাদের জয়।
বলে আগে হয় রে। হরি নামে ধুলাই গড়াগড়ি যায়। বলে আগে হয়।
কৃষ্ণ নাম, এই নাম যেন আমি করতে করতে জীবনের অন্তিম সময় পর্যন্ত আমি বিদায় নিয়ে যেতে পারি। ব্রহ্মা জন্ম নিল হিন্দুর ঘরে, উজ্জ্বলা দেবীর ঘরে। জন্মের পরে তার বাবা মারা যায়। তৎকালীন সময় ছিল সতীদাহ প্রথা। যদি কোনো নারী স্বামী মারা যেত মা, স্বামীর জ্বলন্ত চিতায় স্ত্রীকেও পুড়িয়ে মেরে ফেলা হতো। তাহলে উজ্জ্বলা দেবীর স্বামীর চিতায় উজ্জ্বলা দেবীকে সমাজের লোক মিলে পুরাই ছাই করে দিল।
দেন বাবা, মন্দিরের জন্য দেন।
ওই যে কোলের ছেলে, ওই ছেলেটা পড়ে আছে ধুলার মাঝে, কেউ কোলে নিল না। অবশেষে কোলে নিল একজন জবন মুসলিম, নাম হলো তার হবিউল্লাহ মিয়া।
ওই ছেলেটিকে একদিন দুদিন করে বড় করে তুললো। আজ ওই ছেলেটির বয়স হয়েছে 5 বৎসর। আমি কিন্তু আজকের কথা বলছি না, প্রায় ৫,৫০০ বছর আগের কথা বলছি। যখন জন্ম নিল, ধীরে ধীরে বড় হতে লাগলো। যখন ধীরে ধীরে বড় হতে লাগলো, আমার বন্ধু বান্ধব সবাই খেলে জাগতিক জগতের খেলা, আর ওই ছেলেটি সে জাগতিক জগতের কোনো খেলা খেলেনি, আর সে খেলে হরি নামের খেলা,
হরি বল হরি বল।
কৃষ্ণ নামের খেলা। বাবা, একজন জবনের ছেলে যদি হরিনাম করে সমাজ তো মেনে নেয় না। বন্ধু বান্ধব বলছে, হারেশ তুই যদি হরিনাম করিস তবে কিন্তু ওই কাজীর দরবারে গিয়ে আমরা নালিশ দেব, তোর কিন্তু শাস্তি হবে, হরিনাম ছাড়। বলছে আমি পারবো না হরিনাম ছাড়তে। এই যে মা, শাস্তি দুঃখ নেই, তবু আমি হরিনাম কৃষ্ণ নাম ছাড়তে পারবো না, বলতে পারবো না। ভাগবত জানা নেই, এই হরি নামের রসনায় যে একবার ডুবে যায়, হরিনাম যদি সে ছেড়েও দেয়, হরি নামে কোনোদিন ছাড়ে না। যেমন আপনাদের আজ টেনে নিয়েছে এই নববৃন্দাবনে, এই ভক্তের বাজারে, কেন? আপনারা হরি নামকে ভালোবাসেন, তাই আপনাদের নিয়ে এসেছে এই হরি নামের বাজার। ওই ছেলেটিকে ধরে নিয়ে গেছে। হারিস, ও হারিস, শুনলাম তুমি নাকি হরিনাম করো, তুমি নাকি কৃষ্ণ নাম করো, কেন করো? বলে আমার বড্ড ভালো লাগে তাই তো হরিনাম করি।
কিন্তু ওই হরিনাম তো হিন্দু ভাইদের হরিনাম, তুমি কেন করবে? যে ভজে সেই বড় অভক্তহীন ছাল, কৃষ্ণ নামে নাই জাতি কুলের বিচার। এই নাম যে করবে কৃষ্ণ তাকেই দয়া করবে। এই নাম বাবা কেউ শ্রদ্ধায় নিলেও তার মঙ্গল হয়, অশ্রদ্ধায় নিলেও তারই মঙ্গল হয়। তুমি হরিনাম করো না হরিদাস হারেশ, তুমি যদি হরিনাম করো তবে তোমার শাস্তি হবে, ছেড়ে দাও। ও, আমার শাস্তি হবে? যদি হরিনাম করে আমার শাস্তি হয় হোক, আমি তো সুখের আশা করি না। আমি তো চাই সে আমাকে দুঃখ দিক, কষ্ট দিক। কেন? বলে সুখে তারে কেউ ডাকে না মা। যে যত দুঃখ পায়, যে যত কষ্ট পায়, ততই তো কৃষ্ণ নামে সে কাঁদতে পারবে। আমি অনেকবার চেয়েছি কৃষ্ণ নাম আমি ভুলে যাব, এই কৃষ্ণ নাম আমি যতবার ভুলে যেতে চাই ততই বেশি কৃষ্ণ নাম আমার মনে পড়ে। তবে তোমার শাস্তি হবে কি? পান্ডুয়ার বাজ বাজারের বেত্রাঘাত, একটি বৃক্ষের সঙ্গে বেঁধে একটা একটা করে বেত্রাঘাত করছে আর বলছে হরিনাম ছাড়। অবশেষে ওই হারেসের দেহটাকে একটা বেলায় করে নদীর জলে ভাসাই দিয়েছে। ওই নদীতে ওই হারেসের দেহটাও ডোবাতে পারলো না, কারণ কৃষ্ণ প্রেমে যার গড়া দেহ, ওই দেহটাকে বাবা কোনো নদীর জলে ডোবাতে পারে। সে তো অনেক আগেই কৃষ্ণ নামের সাগরে ডুবে আছে। জাগতিক জগতের কোন সাগরে তাকে ডোবাতে পারে? পারে না। ওই দেহটি ভাসতে ভাসতে এলো শান্তিপুর গঙ্গা বক্ষে। যে শান্তিপুর গঙ্গার বক্ষে বাবলা তলায় বসে অদ্বৈত ঠাকুর হরিনাম করছে। হরিনাম শ্রবণ করে অদ্বৈত দৌড়ে গেছে, দৌড়ে গিয়ে ওই হারেশের দেহটাকে বক্ষ মাঝে জড়াই ধরেছে। কে রে তুই, এমন মধুর সুরে হরি নাম করছিস, বল না কে তুই? ও, আমার নাম হারিস। আপনি যে আমায় ছুঁয়ে দিলেন, আপনি অপবিত্র হলেন না, আমি যে মুসলিম। অদ্বৈত সেদিন বলেছে রে, যে জন হরিনাম করে, যে জন কৃষ্ণ নাম করে, এই জগতের কোন পাপ তাকে অপবিত্র করে দেবে এমন পাপ জগতে নেই।
আজ সে কি হবে তোর হরিদাস?
আমি কি পারবো হরিদাস হয়ে থাকতে? আমি কি পারবো কৃষ্ণ চরণের দাস হয়ে থাকতে? বলে পারবি। কি করেছে? কেশ মুন্ডন করেছে, ললাটে তিলক ধারণ করেছে, কণ্ঠে তুলসীর মালা নিয়েছে, হাতে কৃষ্ণ নামের জপের মালা নিয়ে কৃষ্ণ নাম করলো। সারাটা জীবন কৃষ্ণ নাম করলো, সারাটা জীবন কৃষ্ণ নাম করে এই হারিস জীবনের শেষ বাকি এসে মৃত্যু শয্যায় সজ্জিত হয়ে আছে। এখন হারিস আর চলতে পারে না, কথা বলতে পারে না, উঠেও দাঁড়াতে পারে না। অদ্বৈত ঠাকুর কি করলো জানো বাবা? অদ্বৈত ঠাকুর হরিদাসের জন্য প্রসাদ নিয়ে এলো। ও হরিদাস বলছে, ওরে আমি আর ওই প্রসাদ সেবা করব না, কারণ আমাকে তো বিদায় নিয়ে এবার যেতেই হবে, প্রসাদ সেবা করে আমি কি করব? অদ্বৈত, তুমি আমার প্রতি যদি দয়া করতে চাও, তুমি যাও, গিয়ে আমার গৌরহরিকে পাঠাও। আমার জীবনের অন্তিম সময়ে আমি গৌরকে দেখে দেখে যেন আমার দেহ থেকে প্রাণটা ত্যাগ করতে পারি।
আহা।
গৌর হরি ছুটে আসলো মা।
অদ্বৈত দাঁড়িয়ে আছে। গৌর হরি হরিদাসকে প্রশ্ন করছে, হরিদাস কাঁদছো কেন? বলে, দয়াময় এসেছো তুমি, আমি কাঁদছি কেন জানো? আমার জীবনের শেষ সময় উপনীত, এবার আমাকে যেতে হবে আমার আপন দেশে, আমায় বিদায় দাও তুমি। ওরে আমি তোরে বিদায় দিতে পারবো না হরিদাস, কারণ তোকে যদি আমি বিদায় দেই মধুর সুরে হরিনাম আমারে কে শোনাবে?
হরি বল হরি বল।
তবে জন্মিলে তো মরিতে হবেই বাবা, তাই তো জন্ম নিলে মরিতে হবে।
আহা
দুটো হস্ত থাকতে একটা তুলসী পত্র তোমার চরণে দিতে পারে না, আমি পেরেছি। আবার অনেকে আছে বদন থাকতে একদিনও হরিবল বলতে পারে না, আমি পেরেছি। অনেকে পারে না, দুই বাহু দিয়ে হেঁটে হেঁটে ভক্তের সঙ্গ করতে আমি পেরেছি।
আহা
আমি জীবনে আর কিছু চাই না রে, না রে হরিদাস, আমি তোরে কিছু দিতে চাই, কিছু চেয়ে নে। তবে তুমি আমায় কথা দাও, আমি যা চাইবো তুমি তাই দিবে। হ্যাঁ রে, আমি তাই দেব, কি চাস? তবে শুনে যাও, সেদিন আমি জন্ম নিলাম, কয়েকদিন আগে পরে আমার বাবা মারা যায়, তারপরে আমার মা মারা যায়। এই জগতে আমার তো কেউ নাই, এই জগতের মাঝে আমি বড় একা গো।
আহা
হিন্দু শাস্ত্র মতে কেউ মারা গেলে তার পুত্র নাকি তার মুখাগ্নি করে দেয়। এই জগতে আমার মুখাগ্নি করবে এমন কেউ নাই। তুমি যদি দিতে চাও আমায় এই আশীর্বাদ করে দাও, যেদিন আমার আপন বলে কেউ থাকবে না, যেদিন আমার কৃষ্ণ বলা পাখি উড়ে যাবে, যেদিন মরা হলে আমার কেউ ছুবে না, সেদিন আর চিতার আগুনে জ্বালায় পুরাই ছাই করে দেবে, সেদিন কি তুমি আমার ভাই হতে পারবে? না সেদিন কি তুমি আমার পুত্র হতে পারবে? না হয় তুমি আমার পিতা হয়ে আমার অসময় নিদান কালের বান্ধব হয়ে যেদিন কৃষ্ণ বলা পাখি উড়ে যাবে রে,
আহা
এই হরিনাম আমায় একবার শোনায়ে শোনায়ে দিও রে।
দয়াময় হরিনাম আমায় তুমি শোনায়ে
একবার আমার শোনাইয়ে দিও তুমি।
একবার শোনাইয়ে দিও।
যেই দিন আমার কৃষ্ণ বলা পাখি
হরিবল হরিবল।
যেদিন বিদায় নিবে, এই হরিনাম আমার শোনায়ে শোনাইয়ে দিও।
আমায় শোনাই দিও।
বাজারে মো অনমর
এতক্ষণ মাঝে থাকে কারো
আর এতক্ষণ মাতে থাকে তাহার
এতক্ষণ মাঝে থাকে কারো।
অঞ্চলে বাঁধিয়া কিছু বুঝি আমার শোন, কোন বনে গিয়েছিলি ওরে রাম।